Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো, তো আমরা এখন তোমাকে একটা জিনিস দেখাবো। তো চলো। হাই দাদা, হাই। হাই। দিব। তো এই দেখো, আমাদের গাছে কত সুন্দর হোয়াইট কালার জবা ফুল ধরেছে। তো চলো, একটু ফুলগুলো আমরা ছিঁড়ে নিই, ঝুড়িতে দিব। তাই তো আমি একটু ছোট আছি, আমি ওই বড় ফুলগুলো পাড়তে পারি না ছোট হতে। তো চলো, আমি একটু দাদাকে হেল্প করে দিই। দাদা, আমাকে একটু হেল্প করো, আমি ছোট। কেমন করে তুললি, হারামজাদা? মাথায় লাগাইছে। উপরে ধর। এই ডালটা নে, এই ডালটা। এই ডালটা ধরে ধরো। তো গাইস, আমাদের গাছে সব ফুল ধরেছে। তো আমি তোমাদেরকে এক এক করে দেখাবো। লাল রং, লাল রং, পিচ কালার, হলুদ, সবুজ, গ্রিন, ওগুলা ফুল। তো কাঁঠালগুলো সরছে এখন। তো গাইস, এই দেখো, একটা কত সুন্দর একটা ফুল ধরেছে, কিন্তু এই যে এই হোয়াইট কালার ফুলটা, আমি এই ফুলের নাম জানি না, কমেন্ট করে নামটা বলে দিও। তো হাই গাইস, আমাদের এগুলো ফুল তোলা হয়ে গেল, এখন পিচ কালার ফুল তুলবো আমরা। তো এই দেখো গাইস, আমাদের গাছে কত সুন্দর পিঙ্ক কালার ফুল ধরেছে, কিন্তু তো আমি এটা ছিঁড়তে পারবো। তো চলো ছিঁড়া যাক।
তো এই দেখো, এটা পিচ কালার, এটা হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, এটা রেড কালার, এটা পিচ কালার। তো একই রকমই ফুল তুলে নিলাম। তো চলো এখন পুজো দেওয়া যাক।